কারণ এদিকে মিস গেলে সমস্যা, এই তাড়াহুড়ো করতে গিয়ে ভাই এখানে ইয়ের সাথে একটু ভাই সামনে যায় না, প্লিজ প্লিজ সামনে যায় না।
দেখাই দেন।
ছাড় দিচ্ছে একটা, এক এখন দেন না।
ওইখানে যাই আপনারা বলেন, তাহলে ধরবেন।
ভাই সামনে যান।
জ্যোতি আপা।
এরপরে আমরা প্রায় বারো
একবার একটু কষ্ট করে বলুন।
আমাদের প্রস্তুতির একটা অংশ ছিল ঢাকা প্রিমিয়ার লিগ। প্রিমিয়ার লিগটা সুন্দরভাবে শেষ হয়েছে এবং যে মেয়েগুলো পারফরমেন্স করছে তারাই টিমে আসছে এবং লাস্ট আট দশ দিন আমরা প্র্যাকটিস করেছি রোজার মধ্যে, ঈদের দিনও ছুটি ছিল না আমাদের। তো সেই হিসাবে আমি বলবো যে আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করেছি আমাদের প্রিপারেশনের জন্য এবং আমি মনে করি আমাদের প্রিপারেশনটা ঠিক আছে। ওখানে আমরা পাঁচটা ম্যাচ আছে, আমরা ওয়ান বাই ওয়ান পাঁচটা ম্যাচই উইন করতে চাই। সেজন্য দুইটা স্ট্রং টিম আছে আমাদের সাথে, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান, এবং অন্য দলগুলো আয়ারল্যান্ড এবং এদেরকেও ছোট করে দেখছি না। আমরা সবার সাথে ফাইট দিয়ে এক ওয়ান বাই ওয়ান ম্যাচ জিতে কোয়ালিফাই করতে চাই।
পাকিস্তানের উইকেট তো হচ্ছে ব্যাটিং সহায়ক, সেক্ষেত্রে বলারদের জন্য আসলে কেমন থাকবে, বা এখানে যেহেতু মারুফা আছে এবং অন্যান্যরা তো আছে, তো এটা আসলে কতটুকু আমাদের জন্য আসলে হেল্পফুল হবে বা কেমন কি হতে পারে?
না, আমরা এই ব্যাপারে ওয়াকিবহাল। আমরা সেইভাবে আমাদের যে ক্যাম্পটা হলো আমরা স্পেসিফিক এইসব এই কাজগুলোই করেছি। ব্যাটিং উইকেটে কীভাবে বোলিং করতে হবে, ব্যাটিং উইকেটে কীভাবে ব্যাটিং করতে হবে, স্ট্রাইক রেট কীরকম হবে, সব কিছু আমরা এইভাবে প্র্যাকটিস করিয়েছি।
মোটামুটি ওয়ান ডে বেশ হাই স্কোরিং ম্যাচ হয়, বড় স্কোর হয়ে থাকে, কি ধরনের স্কোর করাটা সম্ভব হবে বা আমাদের ব্যাটাররা কি প্রস্তুত চ্যালেঞ্জ করবে?
এখানে যদি ব্যাটিং উইকেট হয় টু ফিফটি প্লাস উইকেট হবে, তো আমি আশা রাখি আমাদের ব্যাটাররা করতে সক্ষম হবে টু ফিফটি প্লাস।